বেদেরা হচ্ছে বাংলাদেশের অপরিচিত প্রান্তিক যাযাবর গোষ্ঠী। ভূমিহীন এই মানুষেরা দলবদ্ধভাবে নৌকাতে বসবাস করে, এজন্য এদের জলজিপসিও বলা হয়ে থাকে। সাপের খেলা দেখানোর জন্যই এরা সবচেয়ে বেশি জনপ্রিয়। বেদেদের বাদিয়া, বাইদা বা বাইদানি নামেও ডাকা হয়। এই নামগুলো অবশ্যই উৎপত্তি হয়েছে বৌদ্ধ অথবা চিকিৎসক থেকে। প্রাচীনকাল থেকেই বেদেরা কবিরাজি, শিঙ্গা লাগানো, ঝাড়ফুঁকড়া সহ বিভিন্ন হাতুড়ি চিকিৎসার সাথে জড়িত ছিল। অনেকে অবশ্য দাবি করেন বেদে শব্দটির উৎপত্তি হয়েছে বেদুইন থেকে। আরব বেদুইনদের বেদেরা পরিচয় দেয় তাদের পূর্বপুরুষ হিসাবে।
আব্বু যাইতে
বেদেরা ঐতিহ্যগতভাবে নদীতে বসবাস করে, ভ্রমণ করে এবং তাদের জীবিকা অর্জন করে, তাই তারা জল যাযাবর বা নদী যাযাবর নামে পরিচিত। বেদেরা বাঙালিদের সাথে বাংলায় কথা বললেও তাদের রয়েছে নিজস্ব ভাষা। নিজেদের মধ্যে তারা ঠেট বা ঠার ভাষায় কথা বলে থাকে। বেদেরা অষ্টাল গোত্রীয়, কিন্তু তাদের ভাষা তিব্বতী অথবা বার্মি ভাষার পরিবারের অন্তর্ভুক্ত। এই ভাষার কোনো লিপি নেই, অর্থাৎ কোনো অক্ষর নেই। বেদেদের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে বেদে মেয়েরাই প্রধানত কাজের উদ্দেশ্যে বাইরে যায়। এই মেয়েরা এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে ছুটে বেড়ায় তাদের জীবিকা নির্বাহের জন্য। তাদের প্রাচীনতম সর্বজনীন পেশা হচ্ছে কবিরাজি আর ভেষজ ঔষধ বিক্রি করা। এছাড়া ঝাড়ফুঁকড়া, শিঙ্গা লাগানো, ব্যথা দূর করতে গরুর শিং দিয়ে রক্ত টেনে আনা, দাঁতের চিকিৎসা, বানর খেলা, জাদু দেখানো, এসব কাজ করে থাকে এই বেদেপল্লীর মেয়েরা। গোত্রভেদে কাজের ধরন আলাদা হয়ে থাকে। সাপুড়েরা সাপ ধরে সাপের খেলা দেখায়। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন আমি রয়েছি সেরকমই একটি বেদে পল্লীতে। তাদের যাযাবর জীবনযাপন সত্যি আসলে অত্যন্ত অভূতপূর্ব। পয় নিষ্কাশনের জায়গা।